আপনার সন্তান যদি মুখে মুখে তর্ক করে, বদলে দিন এই ৫টি আচরণে। আপনার সন্তানকে আজকাল একটু বললেই তর্ক করে, একটু কিছু বললে সঙ্গে সঙ্গে রাগ, গলা চড়া বা আমি জানি এই ধরনের উত্তর। একটা কথা মনে রাখবেন, সন্তান তর্ক করে জন্মায় না, ওকে তর্ক করা শেখানো হয় আমাদের অজান্তে, আমাদের আচরণ থেকে। আর সুন্দর খবর হলো, আপনার মাত্র ৫টি ছোট আচরণ বদলালেই একজন তর্কবাজ বাচ্চা মুহূর্তে হয়ে যেতে পারে শান্ত, বোঝদার আর আপনার কথা শুনে এমন একটি অসাধারণ শিশু। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, গলার স্বর নিচে নামান, সন্তান জবাব দিতে পারবে না। আপনি কি জানেন, সন্তান যখন তর্ক করে সে আসলে আপনার গলার স্বরটাই কপি করে। আপনি যদি একটু উচ্চস্বরে কথা বলেন, সেও একই স্বর জবাব দেয়। তাই প্রথম কাজ, গলার স্বর 50% নিচে নামিয়ে দিন। শান্ত, নরম, ধীর সুরে কথা বললে সন্তান স্বয়ংক্রিয়ভাবে তর্ক থামিয়ে আপনার স্বর মিলিয়ে ফেলবে। কারণ শিশু উচ্চ স্বরের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখায়, কিন্তু নিচু নরম সুরের দিকে স্বভাবগতভাবে টেনে আসে। এই একটাই অভ্যেস বদলালে বাড়ির পরিবেশ 50% শান্ত হয়ে যাবে। নাম্বার 2, শুনতে শিখুন, তর্ক 70% কমে যাবে। সন্তান তর্ক করার সবচেয়ে বড় কারণ হলো সে মনে করে তার কথা কেউ শোনে না। তাই যখন সে মুখে মুখে জবাব দিচ্ছে, সঙ্গে সঙ্গে থামিয়ে দেবেন না। 2 সেকেন্ড থামুন, তার পুরো কথা বলতে দিন। তারপর নরমভাবে বলুন, ঠিক আছে, তোমার কথা আমি পুরো শুনলাম, এখন আমারটা শোনো। এ একটা লাইন সন্তানকে তর্ক থেকে সরিয়ে আনে, কারণ যে শিশুকে শোনা হয় সে অন্যের কথাও শিখে শুনতে। আপনি শুধু শোনার অভ্যেস গড়ে তুলুন, বাড়ির তর্ক কমে যাবে চোখের সামনে। নাম্বার 3, নিয়ম পরিষ্কার করুন, নইলে সন্তান সীমা মানবে না। বেশিরভাগ বাচ্চা তর্ক করে কারণ ওরা জানেই না কোনটা ঠিক কোনটা ভুল, কোথায় কথা বলা যাবে আর কোথায় নয়। একবারে পরিবারের নিয়ম ঠিক করুন, রেগে গেলে চিৎকার করা যাবে না, পড়ার সময় তর্ক নয়, বড়দের সাথে কথা বলার একটি ভদ্র ভঙ্গি আছে। নিয়ম পরিষ্কার হলে সন্তান তর্ক করার সুযোগই পায় না। নাম্বার 4, পুরস্কার নয়, প্রশংসা দিন। সন্তান যখন একটু শান্তভাবে কথা বলে বা তর্ক না করে শুনে নেয়, সঙ্গে সঙ্গে বলুন, দেখো তুমি আজ খুব সুন্দরভাবে কথা বলেছ। এই ছোট প্রশংসা শিশুর মস্তিষ্কে ডোপামিন ছাড়ে আর সে একই কাজ বারবার করতে চায়। তর্ক কমানোর সবচেয়ে শক্তিশালী উপায় শান্ত আচরণকে সঙ্গে সঙ্গে প্রশংসা করা। নাম্বার 5, বাচ্চাকে পছন্দের দুটি অপশন দিন, তর্ক নিজে থেকেই থামে। শিশুরা তর্ক করে কারণ তারা ভাবছে তাদের নিয়ন্ত্রণ নেই। তাই তাকে ছোট ছোট সিদ্ধান্তের মালিক করুন, যেমন এখন হোমওয়ার্ক করবে নাকি 10 মিনিট পরে।
লাল শার্ট পরবে নাকি নীলটা? এ দুটি অপশন দিলেই বাচ্চা তর্ক থেকে সিদ্ধান্ত নেওয়ার দিকে চলে যায়। এতে তার রাগও কমে, জেদও কমে, আর আপনার কথাও মেনে নেয় স্বাভাবিকভাবেই। শেষের দিকে কিছু কথা বলি। সন্তান আমাদের জীবন, আমাদের রক্ত, আমাদের ভবিষ্যৎ। কিন্তু একটা বিষয় আমরা অনেকেই ভুলে যাই, সন্তানকে আমরা শুধু বড় করছি না, আমরা প্রতিদিন তার ভিতরের মানুষটাকে তৈরি করছি। আর যে তর্ক করে, মুখের উপর কথা বলে, জেদ ধরে, এগুলোকে আমরা সমস্যা মনে করি, কিন্তু এটা সমস্যা নয়, এটা একটা সংকেত। সন্তান আমাদের মনোযোগ চাইছে, আমাদের ধৈর্য চাইছে, আমাদের ভালোবাসা চাইছে। শিশুরা কখনোই ভুল হতে জন্মায় না, ওরা যা দেখে তাই শেখে। আপনি যেভাবে কথা বলেন সে সেভাবে কথা বলে। আপনি যেভাবে রাগ সামলান সে সেভাবে রাগ সামলায়। আপনি যেভাবে সমস্যার মোকাবিলা করেন সে সেভাবেই সামলে চলতে শেখে। তাই দোষ দেওয়া নয়, পরিবর্তন শুরু হোক আমাদের থেকেই। একটা ছোট নরম স্বর, একটা ২ সেকেন্ডের শুনে নেওয়া, একটা ছোট প্রশংসা, একটা ছোট সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা, এসবই ধীরে ধীরে আপনার সন্তানের ভিতরে অস্থিরতা কমিয়ে তার মনকে শান্ত করে দেয়। কোনো শিশু তর্ক করে মজা পায় না, সে শুধু তার অনুভূতিগুলো প্রকাশ করতে পারে না। সেজন্যই গলা উঁচু হয়, কথা কড়া হয়, চোখে রাগ আসে। আপনি তাকে ভাষা দিন, আপনি তাকে ভদ্রভাবে কথা বলার পথ দেখান। আপনি তাকে বোঝার তর্ক নয়, বোঝা শেখাই আসল শক্তি। আপনি হয়তো ভাবেন, এত কিছু বললাম, সে তো শোনেই না। কিন্তু না, সে শোনে, সে সব শোনে। শিশুরা সবসময় নকল করে, আর সেই নকলটাই তার অভ্যেস হয়ে দাঁড়ায়। সন্তান রেগে গেলে তাকে শাস্তি দেবেন না, তাকে বুঝিয়ে দিন। রাগ করা ভুল নয়, কিন্তু রাগে অন্যকে কষ্ট দেওয়া ভুল। তার ভুল আচরণ দেখলেই তাকে তিরস্কার নয়, তার ভালো আচরণ দেখলেই তাকে প্রশংসা দিন। আপনার সেই ছোট প্রশংসাই তার পুরো দিনের আচরণ বদলে দিতে পারে। আজ আপনি যদি দয়া, ধৈর্য, সংযম, বোঝাপড়া শিখিয়ে দেন, সন্তান বড় হয়ে হবে একটা মানুষ যাকে দেখে আপনি গর্ব করবেন। কারণ সন্তানকে বদলানোর সবচেয়ে শক্তিশালী উপায় হলো নিজেকে একটু বদলে ফেলা। আজ আপনি আপনার গলার স্বর নিচে নামালেন, আজ আপনি তাকে কথা বলতে দিলেন, আজ আপনি তার ভালো আচরণকে প্রশংসা করলেন, আজ আপনি তাকে দুটা ছোট সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিলেন। এই ৪-৫টা কাজই আপনার সন্তানকে একদিন হয়ে উঠবে সাহায্য করবে একজন ভদ্র, শান্ত, বোঝদার, দায়িত্বশীল মানুষ। সংসার শুধু সম্পর্কের উপর দাঁড়িয়ে থাকে না, সংসার দাঁড়িয়ে থাকে বোঝাপড়ার উপর। আর সেই বোঝাপড়া প্রথম পাঠ শেখে সন্তান বাবা মায়ের থেকেই।
একদিন আপনার সন্তান বড় হবে, কোথাও কাজ করবে, নিজের পরিবার হবে, সেই সময় আপনার শেখানো এই আচরণগুলোই ওর জীবনকে সুন্দর করবে। আপনার আজকের সহনশীলতা ওর ভবিষ্যতের সুখের বীজ হয়ে যাবে। তাই ধৈর্য ধরুন, তর্ককে ভয় পাবেন না, কারণ তর্ক বন্ধ করা যায় চিৎকার দিয়ে নয়, শান্ত দিয়ে। রাগ থামানো যায় ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে। জেদ কমানো যায় শাস্তি দিয়ে নয়, বোঝার শক্তি দিয়ে। আপনি যদি পরিবর্তনে শুরু করেন, আপনার সন্তানও বদলে যাবে, আর বদলে যাবে পুরো বাড়ির পরিবেশ, পুরো ভবিষ্যৎ। মনে রাখবেন, সন্তানকে ভালো মানুষ বানাতে চাইলে প্রথমে আমাদের নিজেকেই হতে হয় তার সামনে থাকা সবচেয়ে বড় উদাহরণ। আপনি পারেন, আপনি চাইলে আপনার সন্তানকে শান্ত, ভদ্র, বোঝদার মানুষ বানাতে পারবেন। আজ থেকে এই ৫টি আচরণ শুরু করুন, আর দেখবেন একদিন আপনার সন্তানই আপনাকে বলবে, মা তুমি বলেছ বলে আমি বলাতে পেরেছি। আর সেদিন আপনার সব কষ্ট সার্থক। ভিডিওটি যদি সত্যিই আপনার উপকারী আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কয়েক বসে অবশ্যই অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।